দুই বছরও হয়নি যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন Lionel Messi. তবে এরই মধ্যে ফুটবল বিমুখ মার্কিন মুলুকে ভালোই ছাপ রেখেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। এতটাই যে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেতে যাচ্ছেন অনেকের চোখেই সর্বকালের সেরা এই ফুটবলার। আজই যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে পদক বুঝে নেবেন মেসি। ফুটবল নয়, যুক্তরাষ্ট্রে খেলাটা পরিচিত সকার নামে। আর সেখানে জনপ্রিয়তায় বাস্কেটবল, বেসবল ও এনএফএলের চেয়ে পিছিয়ে আছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাটি। দু হাজার তেইশ সালে সেই যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা। আর তাতে যুক্তরাষ্ট্রের ফুটবলকে এক ধাক্কাতেই অনেকটা এগিয়ে দিয়েছেন মেসি। সেই মেসি যুক্তরাষ্ট্রের নারী ফুটবলার মেগান রাপিনোর পর মাত্র দ্বিতীয় ফুটবলার হিসেবে পাচ্ছেন এই সম্মান। মেসি, বাস্কেটবল কিংবদন্তি ম্যাজিক জনসন, হলিউড তারকা Denzel Washington, Michael J Fox, সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন সহ মোট উনিশ জন এবার পাচ্ছেন presidential medal of freedom. White হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, সম্মাননা পেতে যাওয়া ব্যক্তিরা যুক্তরাষ্ট্রকে আরেকটু এগিয়ে নেওয়ার স্বীকৃতিই পাচ্ছেন। প্রেসিডেন্ট বাইডেন বিশ্বাস করেন, বড় নেতারা বিশ্বাসে অবিচল থাকেন, সবাইকে প্রাপ্য সম্মান দেন এবং ভালো আচরণকে সবার ওপরে স্থান দেন। এই উনিশ আমেরিকানের প্রত্যেকেই ভালো নেতা, যারা কিনা আমেরিকাকে আরেকটু এগিয়ে নিয়েছেন। তারা ভালো নেতা, কারণ তারা ভালো মানুষ, যারা দেশের ও বিশ্বের জন্য অসাধারণ অবদান রেখেছেন। বার্সেলোনা ও পিএসজির সাবেক খেলোয়াড় মেসি আটবার করে জিতেছেন ব্যালন ডি'অর ও ফিফা the best পুরস্কার। বিশ্বকাপ সহ মোট পঁয়তাল্লিশটি ট্রফি জেতা মেসি ট্রফি জয়ে সর্বকালের সেরা। ফুটবল মাঠে প্রতিপক্ষের বুকে ভয়ের স্রোত বইয়ে দিলেও মাঠের বাইরে দিল দরিয়ায় মেসি। হোয়াইট হাউস মেসিকে পুরস্কারের জন্য মনোনীত করার কারণ হিসেবে শিশুদের জন্য তার দাতব্য কাজের কথা উল্লেখ করেছে। তিনি লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বজুড়ে শিশুদের স্বাস্থ্যসেবা ও শিক্ষার প্রসারে সাহায্য করে যাচ্ছেন, পালন করছেন ইউনিসেফের শুভেচ্ছা দূতের দায়িত্ব।